আপনারা জানেন যে জামাতকে আওয়ামী লীগ একটা বিশেষ সময়ে একটা বিশেষ উদ্দেশ্যে নিষিদ্ধ করেছিল সেই নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন করেছিল জামাত ইসলামী তারপর আমাদের হোম মিনিস্ট্রি থেকে আবেদনের প্রেক্ষিতে সিদ্ধান্ত এসেছে যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে আমাদের আইন মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে ওয়েটিংয়ের জন্য ওয়েটিং মানে হচ্ছে টেকনিক্যালিটিস দেখা নিষেধাজ্ঞা প্রত্যাহারের যে কাগজটা আছে সেখানে শব্দ চয়ন ঠিক আছে কিনা না ভাষা চয়ন ঠিক আছে কি না আইন অনুযায়ী কিনা আমাদের আইন মন্ত্রণালয়ের এই ক্ষেত্রে কোনো নীতিগত সিদ্ধান্ত নেয়া বা না নেওয়ার অবকাশ নেই এখন আপনারা বলতে পারেন যে জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সিদ্ধান্ত নিয়েছে এটা প্রেক্ষাপটটা কী আপনারা সবাই জানেন যে আমাদের সমাজে কিছু মহল থেকে বহু বছর যাব জামাত ইসলামীকে নিষিদ্ধ করার দাবি উঠত বহু বছর যাবৎ আমি ঠিক বেঠিক ওখানে যাচ্ছি না আওয়ামী কখনোই এটা করে নাই কখনোই করে নাই পনেরো বছর ক্ষমতা আছে কখনোই করে নাই তারপর তারা এমন একটা বিশেষ মুহুর্তে এটা করেছে যেটা তখন ছাত্রজনতার বিপ্লব চলছিল গণপুত্থান চলছিল তারা এই ছাত্র জনতার গণভ্যুত্থানকে সন্ত্রাসী কর্মকাণ্ড জামাত বিএনপি জঙ্গিদের সন্ত্রাস এইভাবে আখ্যায়িত করে এই আন্দোলনকে নির্মমভাবে দমন করার রত ছিল এবং আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পরীক্ষা করে দেখা হয়েছে তারা যে সন্ত্রাসী হিসাবে জামাত বিএনপি জঙ্গিকে আখ্যায়িত করেছিল ওই ন্যারেটিভের পার্ট হিসাবে তারা জামাতকে সন্ত্রাসী সংগঠন হিসাবে হঠাৎ করে ঘোষণা করে একটা প্রজ্ঞাপন জারি করে তা আমরা তো আওয়ামী লীগ যে ছাত্রজনতার গণবিপ্লবকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলতে চেয়েছে সেই ন্যারেটিভের পার্ট তো আমরা হতে পারি না আমরা মনে করি আওয়ামী লীগ কোনো নীতিগত অবস্থান থেকে জামাতকে নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মমভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল তা আমরা ছাত্রজনতার অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের মানে অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না এটাই হচ্ছে আমাদের বক্তব্য এবং আমাদের স্বরাষ্ট্র থেকে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে আওয়ামী লীগের পক্ষ থেকে ছাত্রজনতার গণবিপ্লবকে এইভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করা হয়েছিল জঙ্গি কর্মকাণ্ড আখ্যায়িত করেছিল এটার পার্ট হিসাবে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল এই ন্যারেটিভটা সত্যি না সেটা ছাত্রজনতার বিপ্লব ছিল ছাত্র জনতার বিপ্লবকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করা সেটা একদম দলের উপর চাপিয়ে দেওয়া তাকে নিষিদ্ধ করা আমরা এই মিথ্যা ন্যারেটিভের পার্ট হতে পারি না